আজকে ঘাটে এসে দেখেন অবস্থা কি, পাঙ্গাস আর পাঙ্গাস। এটা তো আর কিছুই না, সামনে দেখাইতেছে, দাঁড়ান। এই দেখেন, এই দেখেন পাঙ্গাস ওই জায়গায় পাঙ্গাসের পুরো মেলা দেখছেন?
আগে 54 গেরা, আগে 5200 5200 5200,
আজকে পুরো আগুন, মৈনট ঘাটে আজকে আগুন।
54 গেরা,
দেখেন পাঙ্গাস আর পাঙ্গাস,
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবের তৃতীয় দিনে পদ্মার মাছের ঝড় বয়ে গেছে এই মৈনট ঘাটে। ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। পদ্মা নদীর তাজা তাজা মাছ এই ঘাটে বিক্রি হয় প্রতিদিনই। আজকে আপনাদেরকে বিশাল এক ধামাকা দেখাবো। দেখেন কত রকমের মাছ এই ঘাটে আসছে, আর বিশেষ করে পদ্মার পাঙ্গাস মাছটা সবচেয়ে বেশি এবং কাতল মাছ খুব সস্তায় বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে মাছ থাকায়।
পাঙ্গাস কাতল পাঙ্গাস
আজকে আপনাদেরকে একে একে সকল মাছের নিলাম দেখাবো।
অভাব নাই। এই ঘাটটাতে দেখায়, এই ঘাটটাতে কিন্তু পাঙ্গাস, আয়ের মাছ সব কিছুই আছে। এই যে বিশাল বড় কাতল মাছ আজকে এই ঘাটটাতে দেখায়। দেখেন পাঙ্গা, কাতল আর কাতল, কাতল পাঙ্গাস সকল বড় মাছ
গেল 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 45 গেল, 45, 45, 45 আই গেল, 45 ডবল 4500 টাকা, 4500 ডবল 4500 টাকা, 5000, 5000 ডবল 5000 টাকা, 4500।
4500 টাকা দাম উঠছে, 4500 টাকা। দেখেন আজকে ঘাটে এসে দেখেন অবস্থা কি, পাঙ্গাস আর পাঙ্গাস। এটা তো আর কিছুই না, সামনে দেখাইতেছে, দাঁড়ান। এই দেখেন, এই দেখেন পাঙ্গাস ওই জায়গায় পাঙ্গাসের পুরো মেলা দেখছেন?
আগে 54 গেরা, আগে 5200 5200 5200,
আজকে পুরো আগুন, মৈনট ঘাটে আজকে আগুন।
আগে 5200 5200 আগে 54 গেরা, আগে 5200 5200 5200,
ঘূর্ণিঝড় রিমানের তাণ্ডব চলতেছে এই যে 2 দিন 3 দিন পরে।
আগে 54 গেরা, আগে 5200 5200, আগে 54 গেরা, আগে 5200 5200, আগে 54, আগে 5200 5200, আগে 54 গেরা, আগে 52 সমান 5000 দিয়ে পারবেন।
দেখছেন মাছ আর মাছ, মাছের অভাব নাই। এখানে নিলাম চলতেছে। দেখি 5400 টাকা,
আগে 5200 5200 5200, আগে 54 গেরা, আগে 5200 5200, আগে 54 সমান 5000 লন, আয় 5000 লাগেন।
5400 টাকা। দেখছেন পাঙ্গাস আর পাঙ্গাস, 5000 টাকায় এই মাছগুলো বিক্রি, মাছটা বিক্রি হয়ে গেল, খুব সস্তা,
আইকন এটা কন, আমি থাকুন। আইকন আইকন কত? আগে 5000 5000 5200, আগে 5200, ওটা থেকে কম না। আগে 5200 5200 5200, আগে 54 গেরা, আগে 5200 5200, আগে 54, আগে 5200 5200 5200, আগে 54 গেরা, আগে কত কইছেন?
5200 টাকা। আজকে মাছ আর মাছ, প্রত্যেকটা ঘাটেই বড় বড় মাছ আছে।
আগে তো হ্যাঁ, আগে 46 46 46, আগে 48 গেরা, আগে 46 46, আগে 48, আগে 46 46, আগে।
আমি ঘাটের পরিবেশটা দেখাই, দেখেন এখনো কিন্তু ঘাট ওইভাবে মিলে নাই।
আটচল্লিশশো আকা 46 4600 আকা 4800 আকা 46 46 ডবল 45 লাগেন।
লোকজন সবেমাত্র আসা শুরু করছে। আর ওদিক দেখেন ওই যে পাঙ্গাস
হ্যাঁ টাকা দেন, টাকা দেন, টাকা লগত 45 লাগেন। আইকন আয় কত?
4500 টাকা বিক্রি হয়ে গেল ওই মাছটা।
আকা 2600 2600 26 2700 আকা 2600 2600 2600 আকা 2700 আকা 27 250 আকা 3000 আকা 3000 3000 3000 3000 আকা 3200 আকা 3000 3000 3000 3000 আকা 3200 আকা 3000 3000 3000 3000 আকা 3200 আকা 3000
প্রত্যেকটা ঘাটে পাঙ্গাস 2700 টাকা।
কাকা 4500 করে দিলে আগে।
3000 3000 আকা 32 কিলো আকা 3000 3000 3000 আকা 3200 আকা 3000 3000 3000 আকা 3200 আকা 3000 2800 দাও। আকা 3000 3000 3000 3000 আকা 3000 28 পাকাতে পারবি। আকা 3000 3000 3000 3000 আকা 3250 আকা 3000 3000 3000 আকা 250 গেরা আকা 3000 3000 3000 আকা 3250 আকা 3000 কত দিবেন ভাই পাকা?
পাঙ্গাস
আকা 3000 3000 3000 28 পাকাতে পারবেন। আকা 3000 3000 3000 আকা 250 টাকা 2600 লাগেন। আর লাগেন 26 টাকা দেন। আলা আয় কল কত কাছেন?
2600 টাকায় এই মাছটা বিক্রি হয়ে গেল।
আয় কল কত? কত?
চলেন পাঙ্গাস আর পাঙ্গাস আপনাদের নিলাম দেখাই।
আকা 4500 আকা 46 46 4600 আকা 4800 আকা 46 46।
ওই দেখেন পাঙ্গাস মাছ চলে আসছে,
আয় 3000 টাকা, 3000, 3000, 3000, 3000।
বোয়াল মাছ। ওই না না বাগার আসে নাই, ছোট্ট একটা বাগার আইছিল, ওইটা ওই পাশে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 27, 27, আয় রাখারাখি নাই, 27, 27, 27, এটার উপরে দাও কাকা, এটার উপরে দাও। 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, রাখারাখি নাই, তুই এর থেকে মাংনা নিবি নি।
বোয়াল মাছ 28।
28, হ্যাঁ, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, তুই এনে 28, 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 250, 50, ওই 29 টাকা এখন, 29, 29, মাংনা মাছ নিয়ে যেটা এটা 29, 29।
কত? 2025, 25, 25, 26 ডবল 27, 27, 8 3000, 31 ডবল 32, 32, 33, 33, 33, 33, 34, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, এটা ঠিকঠাক করে লাগাতে।
দেখি এই পাশে হচ্ছে 35।
37, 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 1 2 38, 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 1 2 39, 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 38 ল।
এরা কি কর ওই বাড়ায় যায় মন্ত্র নন্দ পড়তেছেন। 3900 টাকা।
12 টাকা, হ্যাঁ 12 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1800, 18 টাকা, 2000, 2000, 21, 21, 22, 23, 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 300। আয় 22 নে। কত? না কইছিলি খোরাকি, তোর খোরাকি তোর নামটা খোরাকি ছিলি এই মানে 2000, 2000, 21, 22, 25, 27, 3000, 31, 31, 31, 31, 31, 32 ডবল, 33 ডবল, 33, 33, 35, 36 ডবল, 36, 36, 37, 37, 37, 37, 38, 38, 38, 39, 39, 39, 39, 39, 4000, 4000, 41, 41, 42, 42, 42, 42, 42, 42, 42, 42, 43, 43, 43, 43, 43, 43, 43, 1 2 43।
পদ্মার বড় সাইজের ইলিশ মাছ,
300, 6300, 6400, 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 6500 গ্রাম, 6400 টাকা, 6400, 6400, 6400, 6400, 6400, না 6400, 6000 হারাই নাই।
কয় কেজি হইবো ইলিশ মাছগুলা?
6400, 6400, 6400 টাকা।
না 5 কেজি হয় কেমন?